আমার এই দেশের একটি স্বাধীন ভূখণ্ডের জন্য এদেশের মানুষ, নন্দিত মায়ের গর্বিত সন্তান বীর মুক্তিযোদ্ধারা দেশটাকে স্বাধীন করবার জন্য বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে ইমানের সাথে যারা বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। আল্লাহ তাদেরকে উত্তম সম্মানে পুরস্কার নসিব করুন। যারা বেঁচে আছেন জীবনের পড়ন্ত বিকাল পর্যন্ত দ্বীনে হকের উপরে টিকে থাকার তৌফিক আল্লাহ দান করুন। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে যারা একটি স্বাধীন দেশ, স্বাধীন পতাকার জন্য লড়াই করেছেন, আজকের এই তাফসির মাহফিলের উনিশতম মাহফিলে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা কোনো দলের সম্পদ না, তারা আমাদের জাতীয় সম্পদ, যারা দেশের জন্য যুদ্ধ করেছেন। বড় আশা নিয়ে, বড় স্বপ্ন প্রত্যাশা নিয়ে এই দেশটাকে স্বাধীন করবার জন্য তারা কাজ করেছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই স্বাধীনতার স্বাদ আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এই দেশে ছিল না কথা বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, তাফসির মাহফিলের স্বাধীনতা। এই দেশে ছিল না কোনো কিছুতেই স্বাধীনতা। বাণিজ্যিক অবস্থাতে সিন্ডিকেট, রাজনৈতিক অস্থিরতা, সব কিছু মিলে একটি সীমাহীন শৃঙ্খলিত পরাধীনতায় আমরা বসবাস করেছি সুদীর্ঘ দিন। আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক নয় কি? এই দেশের স্বাধীনতাকে পূর্ণতা দান করতে আমার দেশের দামাল ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জুলাই আগস্টের সেই রক্তক্ষয়ী দিনগুলো, রক্ত ঝরা দিনগুলো, যেখানে শহীদ আবু সাঈদ, আর এই আবু সাঈদের বাড়ি তো আমার থানায়, আমার বাসার পশ্চিম পাশেই শহীদ আবু সাঈদের বাড়ি, আর আমার বাসার পূর্ব পাশেই শহীদ সোহাগের বাড়ি। একটি দরিদ্র পরিবারের সন্তান শহীদ আবু সাঈদ, ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজে তিনি পড়তেন।
টিউশনির টাকা দিয়ে চলত তার দরিদ্র পরিবারের বাবা মায়ের চিকিৎসা সেবা। একটু আলোকিত আলোর মুখ দেখতে তার ভাই বোনেরা তার দিকে চেয়েছিলেন, কিন্তু সমাজের বৈষম্য দূরীকরণের জন্য তিনি বারবার দুহাত বাড়িয়ে দিয়েছেন বুকের মধ্যে তাজা বুলেট নেওয়ার জন্য। মনে অনেক কষ্ট তার। তিনি বলতেন, আমার বুকে বইছে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। একটা একটা করে চারটি বুলেট তার বুকের মধ্যে বিদ্ধ হয়, তিনি লুটিয়ে পড়েন। তার বোন তার পাশে দাঁড়িয়ে বলে, কে আমাদের জন্য কিছু কিনে আনবে? আর কিচ্ছু চাইব না ভাই, তুমি শুধু একবার আমাকে বোন বলে ডাকো। কিন্তু কিন্তু সেই বোনের স্বপ্ন পূরণ হয়নি। এমনি করে শহীদ সোহাগ মুগ্ধরা প্রায় ষোলশোর মতো তাজা তরুণ ছাত্র ছাত্রীদের জীবন প্রদীপ নিভে গেল মুহূর্তের ভিতরে। শুধু কি তাই, তিরিশ হাজার আহত ছাত্র ছাত্রীরা যারা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, সাড়ে ছয় হাজারের উপরে পঙ্গু প্রায় ছয় শত বিরাশি জন, যারা আল্লাহর এই পৃথিবীকে আর কোনোদিন তাদের চোখ দিয়ে দেখতে পাবেন না, যারা অন্ধ হয়ে গেছেন। এক বুক স্বপ্ন, সাত এগুলো নিয়ে এই দেশটার জন্য মুক্তিযুদ্ধ এবং এই দেশটার জন্য জুলাই আগস্টের এ আন্দোলন। সম্মানিত ভাইয়েরা, বড় আশা করেছিলাম, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষ, ছাব্বিশে মার্চ থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে রক্তক্ষয়ী সংঘর্ষ, অসংখ্য মানুষের প্রাণের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, চেয়েছিলাম দেশটা সুন্দর চলবে। প্রতিদিন সূর্যোদয়ের সাথে পূর্ব আকাশের দিকে চেয়ে থাকতাম, ওই রক্তিম সূর্যের সাথে আমাদের স্বপ্নগুলো যেন উদিত হবে। কিন্তু আশ্চর্য ব্যাপার, স্বাধীনতার তিপ্পান্নটা বছর চলে গেল, কিন্তু আমরা কি দেখতে পেলাম? একের পর এক ক্ষমতার মসনদে চলে গেল বিভিন্ন নেতারা। সত্যি আমরা তাদেরকে অনেক ভালোবাসতাম, বড় আশা ছিল। স্বাধীনতার তিপ্পান্ন বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় সমাসীন হয়েছেন তারা প্রত্যেকেই মুসলিম মায়ের সন্তান। বড় আশা করেছিলাম তারা আপনাদের স্বপ্ন পূরণ করবে। কি অবাক করা ব্যাপার দেখেন, তিপ্পান্নটা বছর চলে গেল, ক্ষমতার পালাবদল হলো, দল পরিবর্তন হলো, কিন্তু এই সমাজের একটি পাপের দরজাও কেউ বন্ধ করতে পারল না। সুদ ঘুষ দুর্নীতি বন্ধ হলো না, অন্যায় অবিচার বন্ধ হলো না, হত্যা সন্ত্রাস গুম বন্ধ হলো না, নারী নির্যাতন বন্ধ হলো না, বন্ধ হলো না দুর্নীতি। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কি বুঝলাম? ভালো মানুষ মনে করে, ভালো দল মনে করে একের পর এক যাদেরকে চেয়ার মুছে বসতে দিয়েছি, পাওয়ারে যেতে দিয়েছি, তারা আমাদের স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়েছে। একইভাবে সমাজের বড় বড় নেতা আবু জেহেল, আবু লাহাবেরা, তারাও পারেনি, তারাও ব্যর্থ হয়েছিল। সফলতা এসেছিল কখন? সফল সফলতা এসেছিল তখন যখন আল্লাহর এই জমিনে একটি আলোকিত সমাজ গঠনের জন্য মহান আল্লাহ যে কালামে রব্বানি নাজিল করেছেন, এই কালাম দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যখন আলোর মশাল জ্বলে উঠল, সমাজের অন্ধকার দূর হয়ে সেই সমাজটা জান্নাতের টুকরায় পরিণত হলো। আজ আমাদের ঘরে ঘরে, মসজিদে, মাদ্রাসায়, বাড়িতে সবখানে কোরআন থাকার পরেও আমরা আলোকিত সমাজের মুখ দেখি না। সিঙ্গাড়ার লোভে, কেউ বা এক কাপ চার বিস্কুটের লোভে আমরা যাদেরকে বারবার চেয়ারে বসতে দিয়েছি, স্বপ্ন পূরণ হয়নি তাদেরকে দিয়ে। আর এ কথা আলোচনার শুরুতে দ্ব্যর্থহীনভাবে বলতেই হয় আমাকে, ততদিন পর্যন্ত একটি সুখী সমৃদ্ধশালী সমাজ আমরা দেখতে পাব না যতদিন না এ সমাজ কোরআনের আলোয় আলোকিত হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআনের আলোক আলোয় আলোকিত হোক এ সমাজ, এটা কি আমরা চাই? একটু হাত তুলে দেখাতে পারবেন কারা কারা চায়?
আলহামদুলিল্লাহ, আমরা সেই কোরআন থেকেই আলোচনা শুনব ইনশাআল্লাহ। মাঝখানে অনেক দিন পেরিয়ে গেছে, আমাকে কয়েকবার জেলে নেওয়া হয়েছিল, আসতে পারিনি, শোনাতে পারিনি আপনাদেরকে কথা। এসে দেখি একটা গ্রাম পুরাটাই মনে হয় বিলীন হয়ে গেছে। তবে আমার একটা মনের কথা কি জানেন, এই এলাকার বিল্ডিংগুলো, বাড়ি ঘরগুলো, দোকানপাটগুলো ভাঙ্গা হয়েছে তা ঠিক আছে, কিন্তু আমার মন বলছে এই এলাকার মানুষের মন এখনো ভাঙ্গে নাই। আপনাদেরকে মন ভেঙে গেছে? আচ্ছা, তাহলে মন যেহেতু সতেজ আছে, সেই কারণে আমি একটা ব্যাগ পাঠাচ্ছি। এই সতেজ মন নিয়ে ওই ব্যাগটার সাথে মোলাকাত করতে হবে। তো ভাইরা শেষ পর্যন্ত থাকবো, তাকবীর দিয়ে দেখেন দেখি, এইটাতে থাকা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা একটা আছে, এই যে রাকিব সাহেব যদি এখানে বসে থাকে, ওই কণ্ঠ আর এই ভাঙ্গা গলা, লোকেরা তো শুধু ওনার দিকে তাকাবে। আমার এই ভাঙ্গা গলায় কি আলোচনা চলবে? চলবে? থাকা যাবে? আচ্ছা ঠিক আছে, সবাই আমার চেয়ে আওয়াজ দিয়ে পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরতাদ শয়তান থেকে আল্লাহর দরবারে আত্মরক্ষা করছি, দয়াময় আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা। রাকিব সাহেব আলোচনা করেছেন কোথা থেকে? সূরা আল বাকারা থেকে দুইশত আঠারো নম্বর আয়াত। উনি অনেক দূর আগায় গেছে, আমি পিছে পড়ে আছি, তাই একচল্লিশ নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। উনি ফার্স্ট, আমি পরে। তো আমরা এখান থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
বাকারা মানে বকনা বাছুর, গাভী, এই নামে সূরাটা। উনি বলেছেন দুইশো ছিয়াশিটা আয়াত, রুকু চল্লিশটা। আমি তেলাওয়াত করেছি একটি আয়াত, সূরাটা মাদানী, আয়াতের নাম্বার একচল্লিশ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। না না না, বিয়াল্লিশ নাম্বার আয়াত, বলতে ভুল হয়েছে। আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, ওয়ালা তালবিসু, আর মিশ্রণ করো না, একখানে করো না, একেবারে মাখামাখি করো না। কি? হাক্কা সত্য, বিল বাতিল মিথ্যা। সত্য আর মিথ্যাকে তোমরা সংমিশ্রণ করো না, একখানে করো না। ওয়াতাকতুমুনা ওয়াতাকতুমু ওয়াতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। দেখো, দেখেন, ওয়াতাকতুমুল হক, আর তোমরা সত্যকে কি করো না, গোপন করো না। ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে সত্যকে গোপন করো না। এ হচ্ছে আয়াতের অর্থ। এইটার সাথে একটা হাদিস আমি বলেছি। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দুইজনেই নবীর সাহাবী, পিতা পুত্র হওয়ার কারণে আনহুমা ক্বালা ক্বাল, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুকরণ অনুসরণ করবে, অর্থাৎ যার সাথে যার মহাব্বত, যার সাথে যার সম্পর্ক, তার সাথে তার কেয়ামত। তোমরা ওই জায়গায় বলা হচ্ছে যে সাব্বা মানে মিল রেখে চলবে, মান তাসাব্বা যে ব্যক্তি সাদৃশ্য রাখবে কারো, তার সাথে তার হাসর হবে, সে তারই হবে, তার সাথেই থাকবে। রাহু আবু দাউদ, আবু দাউদ শরীফের হাদিস। এখন আমরা একটু সংক্ষেপে আলোচনার দিকে যাব। কোরআন বুঝবার জন্য একটা মন দরকার। আমি একটু জিজ্ঞাসা করি, এখানে যারা আছেন তাদের মধ্য থেকে একজনকে একটু জিজ্ঞাসা করব। মুরব্বী, এই যে এখানে পিছনে যিনি আছেন, একটু হাত তোলেন তো, ও আপনার আগের দিকে যিনি, আপনি আপনি হ্যাঁ হ্যাঁ, সাদা চাদর, এতবার বলেও যদি না, বয়স কত? উনি আবার পিছনের দিকে দেখে, বোঝেন নাই? হ্যাঁ, আপনার বয়স কত? না না, দাঁড়াতে হবে না, বসেন। বয়স কত? আপনি নিজেও জানেন না। আপনি বলেন আপনার বয়স কত? হ্যাঁ, চুয়াত্তর, তিয়াত্তর। মনে কিছু নিয়েন না, আমার তো তাফসিরে এইরকমই জানেন আপনারা। আচ্ছা, এই যে আপনার তিয়াত্তর বছর বয়স, বাবাজি বলেন তো আপনার কয়টা সূরা মুখস্থ আছে? না না, আমপাড়ার কয়টা সূরা মুখস্থ আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাত আটটা মুখস্থ আছে। আমি এনাকে দিয়ে একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। এনার বয়স তিয়াত্তর, ইনি যদি শুধু বছরে একটা করে আয়াত মুখস্থ করতেন, এখানে কি হলো? Silence please. বছরে যদি একটা করে আয়াত মুখস্থ করতেন, কয়টা? একটা। তাহলে তিয়াত্তর বছরে কয়টা আয়াত মুখস্থ হইতো? তিয়াত্তরটি। তিয়াত্তরটি আয়াত মুখস্থ হইলে পারে আপনি আমপাড়ার সূরাগুলো শেষের দিক থেকে গণে দেখেন, আপনার চোদ্দটা সূরা মুখস্থ হইত, চোদ্দটা। এই যে আমার সাথে আমার প্রতিষ্ঠানের একজন আর অ্যারাবিক আরবি বিভাগের লেকচারার আসছে, সে মাত্র ছয় মাসে কোরআনের হাফেজ। সে অ্যারাবিক লেকচারার আসছে আমার সঙ্গে আপনাদের মাহফিল দেখার জন্য। সে আগে থেকে বাইরে এই মাহফিল দেখেই, সে ইউটিউবে দেখে ভক্ত যে ওই মাহফিলটা দেখতে যাব, সে বড় আলেম একজন। তো ছয় মাসে কোরআন হেফজ করেছে। এখন দেখুন, আমরা তিয়াত্তর বছরে তিয়াত্তরটা আয়াত মুখস্থ করলে চোদ্দটা সূরা মুখস্থ হইত।
এই মাহফিলে এমন অনেকেই বসে আছেন, কেউ যদি উঠে চলে যায় বুঝবেন উনি ওই তরিকার হইতে পারে। তো এমনও লোক এখানে বসে আছেন যিনি গত জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের বাইশ তারিখ পর্যন্ত এই এগারো মাস বাইশ দিনের মধ্যে একদিনেও কোরআন পড়ে নাই। এইরকম লোক আপনাদের এখানে আছে না নদীর ওই পাশে থাকতে পারে? পারে। আচ্ছা, এটা হওয়ার কারণ কি শুনুন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وقال الذين كفروا, আর বলেছিল আল্লাযীনা কাফারু, যারা কাফের তাদেরকে বলেছিল কে? আবু জেহেল। কাফেরদেরকে ডাক দিয়ে বলেছিল লা তাসমাউ, খবরদার শুনবা না, লিহাদাল কোরআন, এই কোরআন তোমরা শুনবা না, এই কোরআনের আলোচনা হবে যেখানে যাবা না, খুলবা না, পড়বা না, বুঝবা না, মানবা না, শুনবা না। কেন? ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা যদি তাদের উপরে বিজয় লাভ করতে চাও, ক্ষমতার মস্তককে পাকাপোক্ত করতে চাও, খবরদার কোরআনের ধারে কাছেও যাবে না। আবু জেহেলের বক্তব্য যতদিন কাফেরেরা আমল করেছিল, কোরআন থেকে দূরে ছিল, ততদিন পর্যন্ত রাজত্ব করেছিল আবু জেহেলের দলের লোকেরা। আর যখনই মুসলিমরা কোরআনের নিকটে এসেছে তখনই তারা পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন বলেন তো আমরা কোরআনের কাছে না দূরে? কাছে না দূরে? আমরা এখন কোরআন থেকে অনেক দূরে। আমাদের বাড়িতে কোরআন আমরা পড়ি না, আমরা বুঝি না, আমরা মানি না, আমরা জানি না, আমরা কায়েম করি না। অতএব আমরা কোরআন থেকে দূরে থাকার কারণেই তো আজকে রাজত্ব করতেছি কি আমরা না তারা? কারা? তারা। আমি নাম বলতে আসি নাই, এক বাক্যে বলেন তারা। তাহলে।